হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মনটা অনেক খুশি। আপনারা হয়তোবা জানেন না যে যারা অনলাইনে বা ইউটিউব ফেসবুকে যারা কাজ করে, প্রত্যেকটা মানুষ কিন্তু এই জিনিসটার জন্যই আমরা কাজ করি যে ভবিষ্যতে কিছু একটা হবে বা এখান থেকে একটা আর্ন বা ইনকাম সোর্স, যেটা দিয়ে মানে ব্যক্তিগত চলাফেরা বা <clears throat> অনেক ইচ্ছা থাকে, যে জন্য আমরা অনলাইনে ভিডিও বানাই। আলহামদুলিল্লাহ আমার খুব অল্প সময়, আমার মনে হচ্ছে আমার 3 মাস এখনও হয়নি ইউটিউব চ্যানেলটা খোলা, তার ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেক দিনই ভিডিও বানাইছিলাম কম বেশি, হয়তো একদিন ভিউজ আসছে একদিন ভিউজ আসেনি, তবু আমি থেমে থাকিনি, প্রত্যেক দিনই ভিডিও বানাইছি। লং ভিডিও না পারলেও শর্ট ভিডিও দিছি, শর্ট ভিডিও পারলে আবার <clears throat> long video, মানে দুটোই আপলোড করছি। কিন্তু যখন আমি শুনতে পারলাম যে শর্ট ভিডিওর ভিউ থেকে মনিটাইজেশন হয় না, শর্ট ভিডিও 3 মাসের ভিতর 10 মিলিয়ন লাগে এবং লং ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম, কিন্তু এটা টাইমটা একটু বেশি, 1 বছর সময়। সেহেতু আমি লং এবং শর্ট দুটোই আপলোড করা শুরু করে দেই। দেখি হঠাৎ করে আলহামদুলিল্লাহ যে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে 2 মিনিট 30-35 সেকেন্ডের মতো ছিল, যেটার ভিউ হয়েছে 2 লক্ষ 62 কি 66 হাজারের মতো ভিউ হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটা ভিডিও থেকেই কিন্তু আমার লং ভিডিও ওয়াচ টাইমটা পূরণ হয়েছে। দেন আমি গতকাল 13 তারিখে অলরেডি আমি মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা ভিডিও বানাচ্ছেন এবং ভিডিও যদি বানানোর ইচ্ছা থাকে তাহলে সঠিক নিয়মে ভিডিও বানাইতে হবে এবং থেমে থাকলে হবে না যে ভিউ আসতেছে না বা এইটা ওইটা আমার দ্বারা হবে না, এগুলো অসম্ভব। আপনি চাইলেই সব কিছু সম্ভব, এজন্য নিয়মিত ভিডিও বানাতে হবে। এবং ইউটিউবের যে ক্যাটাগরিটা আছে আপনাকে সেটা মেনে চলতে হবে এবং আপনার সেই অনুযায়ী ভিডিও বানাতে হবে। তা আলহামদুলিল্লাহ অবশেষে আমার মনিটাইজেশনটা হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং যারা ভিডিও বানাইতে চান <clears throat> খুব ভালোভাবে এবং সিম্পলভাবে, আপনার ইউটিউব যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার অনেক কিছু ওরা চেক করে ইউটিউব টিম, সেগুলো মাথায় রেখে আপনি ভিডিও বানাইবেন। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনি নিজের ভিডিও দিয়েই কিন্তু মনিটাইজেশন করতে হবে, কোনো অন্য কারো কন্টেন্ট কিছু কাটছাট করে ব্যবহার করবেন না, নিজস্ব একদম রিয়েল কন্টেন্ট দিয়ে আপনারা ভিডিও বানাবেন।